সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য দিনাজপুর বোর্ডের ভূগোল ও পরিবেশের এমসিকিউর সমাধানটা দেখাবো। তো এটা হচ্ছে খ সেট, খ সেটের প্রশ্নের সমাধানটা দেখাবো দিনাজপুর বোর্ডের ভূগোল ও পরিবেশের। অন্যান্য সেটে যারা আছো চিন্তা করার কোনো কারণ নেই, তোমরা অলরেডি প্রশ্ন পাঠিয়েছো, সমাধান শেষ, কিছুক্ষণের মধ্যেই তোমাদের সেটের সমাধান নিয়ে আসবো। এটা হচ্ছে খ সেট। অন্যান্য সেটের ভিডিও যদি দেখতে চাও তোমাদের সেটের, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাই দেরি না করে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। যাই হোক বন্ধুরা, ভূগোল ও পরিবেশের খ সেটের সমাধানটা এখন দেখে নিব। একের উত্তর ক, দুইয়ের খ, তিনের ক, চারের গ, আটের বড় গ, নয় সরি চারের ছোট গ, আটে পাঁচের বড় গ, ছয়ের খ, সাতের ক, আটের ছোট গ, নয়ের খ, দশের ক, এগারো বড় গ, বারো ছোট ঘ, তেরো ক, চোদ্দোর উত্তর হচ্ছে খ, পনেরো সঠিক উত্তরটা হচ্ছে ছোট গ, ষোলোর উত্তর খ, সতেরোর উত্তর ছোট গ, আঠারো উত্তর বড় গ, উনিশের ছোট গ, বিশের ক, একুশের খ, বাইশের খ, তেইশের বড় গ, চব্বিশের ছোট গ, পঁচিশের ছোট গ, ছাব্বিশের খ, সাতাশের ক, আঠাশের খ, উনত্রিশের বড় গ, ত্রিশের ছোট গ। এই হচ্ছে তোমাদের দিনাজপুর বোর্ডের এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের ভূগোল ও পরিবেশের এমসিকিউর সমাধান। এটা ছিল খ সেট। তো অনেক কিছু কিছু ভুল হতে পারে, সমস্যা নেই। সন্ধ্যার পরে লাইভ ক্লাসে যেগুলো ভুল হবে সেগুলোর সঠিক উত্তর নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো। তোমাদের এমসিকিউ নিয়ে আবার বিস্তারিত একটি ক্লাসের ভিডিও আসতেছে। তো ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের চ্যানেলের সাথে থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।